আমার মেয়ে ঠিক আছে, আমি তারে আমার সারা জীবনে আমি কোনোদিন অযত্ন অবহেলা করি নাই, চিকিৎসার কোনো ত্রুটি করি নাই। আমার ঘরে অনেক ট্রিটমেন্টের ডকুমেন্টস আছে, আপনারা চাইলে দেখতে পারেন, এবং এলাকার লোকজন আছে, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করতে পারেন যে আমার কেমন আচরণ, আমি বাচ্চাদের সাথে আমার ফ্যামিলির সাথে আমি কেমন আচরণ করি। আর এই বাচ্চাগুলি, এই বাচ্চাটা হলো আমার সকল বাচ্চার চেয়ে আলাদা, কারণ তার হইলো মা নাই, সে হলো অসুস্থ। হ্যাঁ, আমার অন্য দুই বাচ্চা আছে, তাদেরকে যদি আমি বাড়িতে বিতাড়িত করে দেই তারা হলো কাজ করে চলতে পারবে, কিন্তু এই বাচ্চার কেউ নাই। আমি যে কারণে হলো এ আমার জীবনের চেয়ে বেশি আমি কোনোদিন আমার সন্তানদেরকে নাম ধরে ডাকি নাই, বাবু মা ছাড়া ডাকি নাই। আমার মোবাইলে এদের নাম্বার সেভ করা আছে, রিমা মা দিয়া, জুমা মা দিয়া, লিজা মা দিয়া সেভ করা। তাদেরকে মা বাবু ছাড়া আমি কোনোদিন ডাক দিই নাই। তে আমি মনে করি আমার চেয়ে ভালো বাপ এই আসমানের তলে কেউ পাবে না। যে আমি সারা বাংলাদেশে রাজশাহীতে শুরু করিয়া, খুলনাতে শুরু করিয়া, ঢাকাতে শুরু করিয়া, ঢাকা জয়নাতে শুরু করিয়া, বালিয়াতে শুরু করিয়া, দুর্গাপুর কলমাকান্দাতে শুরু করে এমন কোনো জায়গা বাকি রাখি নাই এর জন্য চিকিৎসার লাগিয়া দৌড়ছি না। এখন আমাদের পরিকল্পনা ছিল যে আমরা কুমিল্লায় যাব এই কয়েকদিনের ভিতরে চিকিৎসার লাগিয়া। সে ইদানিং এই যে গত আজকে চার দিন আগে বাড়িতে না বইলে আমি নিজেও জানি না সে ময়মনসিংহ গেছে। আমি বাড়িতে বাইরে হয়েছি ভালো, তারে বাবু মাটা কইয়া বিদায় নিছি। বিদায় হয়ে আমি বাড়িতে বাজারে গেছি, কতক্ষণ পরে আমি খবর পাইছি যে সে হলো ময়মনসিংহ গেছে গা।